ঘেরণ্ড সংহিতা বলছেন, নাস্তি মায়া সমং পাশং, নাস্তি যোগাৎ পরং বলম, নাস্তি জ্ঞানাৎ পরো বন্ধু, নাহংকারাৎ পরো রিপুহু। অর্থাৎ মায়ার তুল্য বন্ধন নাই, জ্ঞানের সদৃশ বন্ধু নাই, অহংকারের তুল্য শত্রু নাই, যোগ বা তপস্যার তুল্য শ্রেষ্ঠ বল আর নাই। পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বরদেব একই প্রকার জানালেন, আত্মজ্ঞানী জ্ঞান, আজ তোমাদের যে জ্ঞান আছে তা মিথ্যা জ্ঞান, আমিত্ব অহংকারের জ্ঞান। যতক্ষণ না তার আমি হচ্ছ, ততক্ষণ কোনটা জ্ঞান আর কোনটা অজ্ঞান তা জানতে পারবে না। তোমাদের মন বাস্তবমুখী আছে, তাকে আত্মমুখী করতে হবে। বুদ্ধি বিষয়মুখী আছে, তাকে বিবেকমুখী করতে হবে। এর জন্য সাধনা করতে হবে। সাধনা ঠিক হলে তোমার মন আর অনিত্য পথে যাবে না। যখন হিংসা, অহংকার, লোভ, সংশয় এগুলো থাকবে না। এই সমাজে যারা জ্ঞানী গুণী বিদ্বান, যাদের বিদ্যার অহংকার আছে, জ্ঞানের অহংকার আছে, তারা মায়ার হাতে বন্দী হয়ে গেছে। এ সংসার হলো মায়ার সংসার, এখানে দুঃখ শোক জ্বালা যন্ত্রণাই সার। তোমার সংসারকে ঈশ্বরের সংসারে পরিণত করো, তাহলে ঈশ্বর সুখ, ঈশ্বর আনন্দ পাবে।